আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি দাঁড়িয়ে আছি ফুলতলা উপজেলা ফাতেমা আমেনা হাফেজিয়া মাদ্রাসার 27তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মাঠ ময়দানে। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর করে সাজিয়েছেন মাদ্রাসার ছাত্ররা এই মাহফিলকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছেন এটা হলো স্টেজ, এদিকে মাইকের কার্যক্রম চলতেছে, সাউন্ড সিস্টেমের এবং লাইটিংয়ের সব কিছুই দেখতেছেন যে অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। আজকের মাহফিলের প্রধান বক্তা হিসাবে মুফাসসির তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলাম চিন্তাদি মুফাসসির কোরআন মুষ্টিভাষী হযরত মাওলানা SM Naimul Islam Naim, ইসলামী আলোচক, বৈশাখী টিভি ঢাকা। এবং বিশেষ বক্তা হিসেবে তাফসির পেশ করবেন জনাব মুন্সি মোহাম্মদ আব্দুস সামাদ, পেশ ইমাম ও খতিব, বাইতুল নাজাত মসজিদ, ফুলতলা, খুলনা। দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ পরেতে হয়তো মাহফিলের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।